করে কিন্তু ডিজাইন করে এই রাজা এই প্রাসাদটি বানিয়েছেন। তো এখানকার উনিশশো উনিশ খ্রিস্টাব্দ থেকেও যদিও আমাদের এই শেরপুর জেলায় যে জমিদার বাড়িটি রয়েছে ঐতিহ্যবাহী স্থান, এটি সেই কারিকুলামে এখনও রয়েছেন। কিন্তু এখনকার যদিও অনেক বয়স বা অনেক দীর্ঘ সময় থাকার কারণে যদিও দেওয়ালে কিছু রং উঠে পড়েছে, সংস্কার কাজ চলছে, কিন্তু সেই জমিদার বাড়িটি কিন্তু সেই একশো দেড়শো বছর আগে যেভাবে ছিল, দুইশো বছর আগে সেইভাবে কিন্তু এখনো রয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এখানকার নির্মাণ কাজের জন্য কাজ চলছে। তো যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আরো নতুন নতুন ভিডিও পাবেন, আপডেট পাবেন। অবশ্যই আপনারা সকলে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। তো জমিদার বাড়ির ভিতরে সংক্ষিপ্ত সময়ের ভিতরে যতটুকু পারলাম আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। আর যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিবেন। তো ধন্যবাদ জানাবো সবাইকে। তো বেশিক্ষণ সময় আর থাকবো না। তো দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে। তো এখানে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের কাজগুলো চলমান রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে পুকুরটি অনেক বড় এবং চওড়া লম্বা, তো অনেক সুন্দর একটি পুকুর। তো যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদের সকলের শুভকামনা করছি। তো আজকে মূলত সংক্ষিপ্ত সময়ের জন্য শেরপুর জেলায় জমিদার বাড়ির যে অংশটুকু আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনারা আরো নিত্য নতুন নতুন দৃশ্য এখানে দেখতে পারবেন, আমাদের সাথে থাকবেন, অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা তুলে ধরেছ বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু আমার। তো আরও দিয়ে দিব এখন থেকে কন্টিনিউ আমাদের বিভিন্ন পোস্ট ভিডিওর ভিতরে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আর যেহেতু একটা কাজে আসছিলাম সংক্ষিপ্ত সময়ের জন্য, তো অল্প সময় একটু লাইভে যুক্ত হয়েছি। তো আমাদের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আর বেশিক্ষণ সময় থাকবো না, যেহেতু নামাজের সময়। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। সর্বোপরি যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে আবার আপনাদের মাঝে একটু দৃশ্যটি দেখিয়ে দিচ্ছি। ভালোবাসা রইল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাফিন আহমেদ ভাই। আমাদের লাইভের আজকে দশ মিনিট সময় হচ্ছে, শুরু থেকে তাকে পেয়েছি, এখন আমাদের সাথে রয়েছেন। তো ওই যে আমাদের ক্যামেরার সম্মুখে যে ভাইটিকে দাদাকে দেখতে পাচ্ছেন, উনি মূলত এখন এই জিকে স্কুলের দায়িত্বে রয়েছেন, দেখাশোনার দায়িত্বে রয়েছেন।
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ সর্বোপরি যেহেতু নামাজের সময় আর বেশি <coughs> সময় থাকতে পারবো না, তো এই মসজিদের কিছু দৃশ্যটি আপনাদের দেখিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো যারা শেরপুর জেলায় থাকেন অবশ্যই তো অনেকে দেখেছেন, যারা এখনও দেখেননি অবশ্যই এই পুরাতন জমিদার বাড়িটি আপনারা ঘুরে যাবেন, দেখে যাবেন। আর যেহেতু এখানে শিক্ষা প্রতিষ্ঠান চলমান রয়েছে, বিভিন্ন কাজ, অনেক সময় এই সৌন্দর্যময় যে রাজপ্রাসাদটি রয়েছে সেটিও আপনার হয়তোবা অনেকে শেরপুর জেলার ভিতর থেকেও দেখতে পারবেন না। আমাকে চিনতে পারছো কি? তো আসলে এখানে প্রোফাইল থেকে চিনতে পারছি না, সম্ভবত হেলাল উদ্দিন বন্ধু কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করব। যেহেতু নামাজের সময় আর বেশি সময় থাকবো না এখানে। তো যারা আমাদের সাথে যুক্ত ছিলেন বা সময় দিয়ে সহযোগিতা করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আমাকে চিনতে পারছেন কি? তো বন্ধু আসলে এখানে প্রোফাইলে পিকচারটা অনেক ছোট, সেইভাবে চিনতে পারছি না। হ্যাঁ, এই তো চিনেছ, চিনেছই তো। অসংখ্য ধন্যবাদ হেলাল উদ্দিন বন্ধু। তো শাফিন আহমেদ, এটা কার নাম অবশ্যই একটু জানাবে। তো ধন্যবাদ সবাইকে। তো আবার কথা হবে, আবার দেখা হবে। সকলের শুভকামনা করি। এখানে আমি শেষ করছি, যেহেতু নামাজের প্রস্তুতি নিব। সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ মোবারকবাদ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেইল অ্যাড্রেস ছিল, হ্যাঁ হ্যাঁ।